তো আজকে সকালটা তোমাদের সাথে একটু অন্যরকম হবে। তো আজকে সারাদিন কী করছি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কি সেটা তোমরা পরেই জানতে পারবে যে কী। তা আজ সকাল সকাল উঠে পড়েছি। তো আজকে চা খাইনি, আজকে শরবতটা খেয়েছি শুধু মুখটা ধুয়ে। আর দেখতে পাচ্ছ এখনও মানে উঠে এখন বাসি কাজগুলো হয়নি, তখন করবো। এই যে আমি শুধু জাস্ট মানে ঝাড়টা দিয়ে ঘরগুলো মুছছি আমি। তো মোটামুটি একটা রুম মোছা হয়ে গেছে, আর একটা রুম মুছছি, তো এটা মুছে নেবো। আর বাইরেটা একটু ধুবো, ওই যে দেখতে পাচ্ছ বালতিতে জল রাখা আছে, ওই যে এগুলো সব ধুবো। তো আজকে কেন এসব কী করছে এত সকাল সকাল, তো না হয়তো আমি বাসি কাজ একটু বেলাতেই করি, আটটা নটার দিকে। তো এখন প্রায় ছটা বাজে, ছটা থেকে সাড়ে ছটার মতো। তো আজকে কি তো সবাই মানে বুঝতে পারবে যে কি। তো আশা করছি সবাই ভালো আছো। তো নিজের শরীরের সবাই যত্ন নিও, আজকে গরমটা একটু বেশি আছে। তো চলো আমি কী কী করছি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। আর সারাদিনটা আজকে একটু স্পেশাল। তো চলো তোমরা দেখতে পাবে কী কী করছি। তো আমি কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে পরে আসছি।
তো সবটা এক হাতেই করতে হচ্ছে, ক্যামেরা ধরার মতো কেউ নেই, তো সবটা আমাকে একা হাতে সামলাতে হয়। আর অনেকটা কষ্ট হয় যে মানে অনেকে স্ট্যান্ড দিয়ে ভিডিও করে, কিন্তু আমার স্ট্যান্ডটাও নেই। তো সেই জন্য আমি যেখানে পাই সেখানে মোবাইলটা রেখে দিয়ে তো ভিডিওগুলো করি। তো দেখতেই পাচ্ছ যে তক্তার উপরে রেখেছি আমি ফোনটা। তো সবই একা হাতেই করতে হয়। এমনি যখন কোনো ভিডিও করি তখন সেটা আলাদা ব্যাপার, তো এখন এইসবের জন্য এখন আমাকে একাই করতে হচ্ছে। তো এই মানে কতটা মুশকিল হয় যে এই ক্যামেরা দিকে দেখতে হচ্ছে যে হ্যাঁ ঠিকঠাকভাবে ক্যামেরাটা উঠছে কি উঠছে না, ভিডিও দেখা যাচ্ছে কি যাচ্ছে না, এটাও দেখছি, ঘরগুলোও বাগাচ্ছি। সত্যি অনেক মুশকিল হয় যারা একটা হাতে সব কিছু সামলায়, ক্যামেরা, বাড়ির কাজ সবটাই একা হাতে করতে হয়, অনেক কষ্ট করে। তো দেখতেই পাচ্ছ, তো কোনো ব্যাপার না, এটুকু তো কষ্ট করতে হয় বলো। তো মোটামুটি ঘরগুলো মোছামুছি পুরোই কমপ্লিট, তো এটা মুছে জন্য হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ। তো দেখো, তো তোমরা কারা কারা একা হাতে করো ভিডিও, যাদের ক্যামেরা ধরার মতো কেউ নেই। তো আমার তো কেউ নেই, তো সবসময় তো তাকে পাওয়া যায় না। তো আমার মাই বেশিরভাগ ধরে দেয়। তো এখন তারও কাজ আছে, তো সে এখন পারলো না, তো সেজন্য আমাকেই করতে হলো। তো চলো দেখতে পাচ্ছ লুচিটা কত সুন্দর হয়েছে। তো লুচিগুলো এইভাবে একটা একটা করে খুলে নেবো, কারণ এগুলো হচ্ছে স্পেশাল দিনটার জন্য, মানে যেটা বললাম। তো আজকে হচ্ছে তোমাদেরকে বলে দিই যে আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো। তো মা বিপত্তারিণী আজকে পুজো হবে, তো সেই জন্য এই খাবারগুলো করে নিচ্ছি সকাল সকাল। তো দেখতে পাচ্ছ লুচির কথা সুন্দর বলেছি, তো সবটা শেয়ার করতে পারিনি, একটু একটু শেয়ার করলাম, কারণ আগে খানিকগুলো লুচি ভাজা হয়ে গেছে। তো এটা তরকারি হবে আলু কুমড়ো আর ছোলার ডাল দিয়ে। তো এটাই আমরা বরাবর করি। তো এটা পুজো দেওয়ার পরে খাওয়া দাওয়া হবে। তো আমি রেডি পুজো দেওয়ার জন্য, চান টান করে আমি পুরো রেডি হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিও।
তো আমার ছেলেও রেডি, মাও রেডি। তো এবার আমরা আজ বেরোবো। তো কেমন লাগছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? তো আমার পুজোর থালাও রেডি। তো দেখো কী কী নিয়ে এসেছি আমি। এই যে সুতোগুলো হচ্ছে আমাদের সব থেকে দরকার জিনিস। তো এগুলোই হচ্ছে আমরা উপোসের পরে এগুলো হাতে সবাই বেঁধে থাকি, যারা বলে বথের সুতো। তো আমরা বেরিয়ে পড়েছি।
তো আমরা বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি রাস্তায়। আমরা আমরা বেরিয়ে গেছি। কত রোদ দিয়েছে, ছেলেটার কি অবস্থা রোদে। কই দেখি বাবুর মুখটা, বাবু আহা কেমন লাগছে রোদে মনা মনা সত্যি অনেক মজা লাগছে রোদে রোদে। হ্যাঁ হ্যাঁ, আমাকে যদি কেউ খুলে নেবে আমি ওই চেপে চেপে যাবো গাড়ি। কেউ আমাকে খুলে নেবে? আর এসো তুমি হেল্প করো, অনেক কাজ বেঁধে যায়। আর পারছি না হাঁটতে, না খেয়ে এরকম হাঁটা যায়। শোনো,
পাড়ি মাখিয়ে দিলাম গাল দুটো আমার গাল চকচকে হয়ে রয়েছে।
আমাকেও বলতে গাল চকচকে হয়ে রয়েছে।
কে দিলে?
পদ্মা পাড়ি, বংশীগজ পদ্মা বাড়ি, তারপরে পাশে নারায়ণের বাড়ি।
এই হলো। তো ফাইনালি আমরা সিঁদুর টিঁদুর খেলে ঘর যাচ্ছি। তো হাঁপাইছি আমি, মস্ত গাছ কাঁধে নিয়ে হাঁটতে পারেও হাঁটছে না।
ঘামগুলো আমার চোখে ঢুকে গেছে।
তো আমি আর ক্যামেরা ধরতে পারছি না, আজকের মতো এইখানেই।